ছিলেন যে নাটোরের বড়াইগ্রাম উপজেলার যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কের আগ্রান তেল পাম্প এলাকায় তার কিছু দূর আগেই কিন্তু একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। সেই সড়ক দুর্ঘটনায় আমরা দেখছি যে ফ্রেশ সিমেন্টের যে একটি ট্রাক, সে ট্রাকটি কিন্তু এই মহাসড়ক থেকে ছিটকে কিন্তু নিচে চলে গেছে। এই ঘটনায় কিন্তু ঘটনাস্থলে বনপাড়া হাইওয়ে থানার যে পুলিশ রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এই যে ট্রাকটি ট্রাকটি কিন্তু উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি যে বড়াইগ্রামের যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে আগ্রান তেল পাম্প এলাকার পাশেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। আচ্ছা, আপনি কি ড্রাইভার এখানে? এই গাড়ির আপনি ড্রাইভার? আসলে কিভাবে হলো এই ঘটনা?
এই যে মাগরিবের আগে দিয়ে একটা গাড়ি বাড়ি দিয়ে গেছে।
আর ওভারটেকিং করতেছিলেন?
না, প্রাইভেট ছিল সামনে।
হ্যাঁ, তো প্রাইভেট থাকা অবস্থা আপনি এভাবে কিভাবে এদিকে চলে গেলেন?
প্রাইভেটে না লাগানোর জন্য বামাল সিনা নামে গেছে কই। প্রাইভেট লাগলে তো প্রাইভেট ক্ষতি হতো না, প্রাইভেট তো থাকতো না, এটা মোস্তা যেত।
ও
প্রাইভেট বাসা গেলে বামাল হয়েছে, বামাল নামে গেছে।
ও গাড়িটি কিন্তু উদ্ধারের জন্য কিন্তু রেকার নিয়ে আসা হয়েছে। রেকার দিয়ে কিন্তু গাড়িটি প্রায়শই আমরা দেখছি যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে কিন্তু দুর্ঘটনা ঘটছে এবং অনেক বড় বড় দুর্ঘটনার কবলে কিন্তু অনেক তাজা প্রাণ কিন্তু ঝরে যাওয়ার মতো ঘটনা কিন্তু আমরা দেখেছি। তো কিছুক্ষণ আগে কিন্তু যে একটি দুর্ঘটনা ঘটেছে, এই দুর্ঘটনায় কিন্তু অল্পের জন্য আসলে ড্রাইভার হেল্পার কিন্তু এখান থেকে প্রাণে বেঁচে গেছেন এবং যে গাড়িটি আসলে ফ্রেশ সিমেন্টের যে আপনার গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু ড্রাইভার যেটা আমাদেরকে বলছিলেন যে সামনে একটি প্রাইভেট কার ছিল, সে প্রাইভেট কারকে বাঁচাতে গিয়ে আসলে এই গাড়িটি মহাসড়ক থেকে নিচে নেমে গেছে আর কি।
দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন আপনারা আমাদেরকে জানাবেন।
আস্তে আস্তে ইয়া করবি। এই আস্তে আস্তে।
বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে আগ্রান তেল পাম্প, সেই আগ্রান তেল পাম্প এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনায় কিন্তু যে একটি ট্রাক প্রাইভেট কারকে বাঁচাতে গিয়ে মহাসড়ক থেকে সাইডে নেমে।
ওই টাকা কি আয় আছে তো? ওই টাকা ওই দিকে আসবে না। আরেকটা আরেকটা গাড়ির মধ্যে নাকি লাগিয়ে গেছিল।
আপনি কোথা থেকে আসছিলেন?
আপনার গেছিলাম মেন্টাল হাসপাতালে।
পাবনা মেন্টাল হাসপাতালে। ওখান থেকে কোথায় যাচ্ছিলেন? ঢাকা?
আর
ও, পাবনা মেন্টাল হাসপাতালে কি ওখানে কিছু নামাতে গিয়েছিলেন নাকি?
সিমেন্ট নামাইছি।
ও, সিমেন্ট নামাতে গিয়ে আসলে ঢাকায় ফেরার পথে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। টায়ার পাঞ্চার হয়েছে কি?
এটা গেছে গাছের কারণে।
এই
টায়ারের দাগ আছে ওনার, উনি ওনার লাইন লাইন বাদ দিয়ে অন্য লাইনে চলে গেছে। আগে না টায়ার
আপনারা কিছু বলবেন নাকি? বলবেন না
আল্লাহ মালিক, ঘর কিছু নাই, সমস্যা হবে এরকম অনেক
এই যে ওনার, এই যে ওনার টায়ার, উনি ওই সাইড দিয়ে কেটে এদিকে চলে আসে।
আল্লাহ দিন আস্তে আস্তে।
উনি আমি পরে ওনার লাইন লাইন বাদ দিয়ে অন্য লাইনে চলে গেছে।
যেমনটা বলছিলাম যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে আগ্রান তেল পাম্প এলাকা, সেই আগ্রান তেল পাম্পের কিছু দূর আগেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে এবং অল্পের জন্য কিন্তু এই যে সিমেন্টের যে ট্রাকটি, এই ট্রাকটি কিন্তু পাবনায় মেন্টাল হাসপাতালে সিমেন্ট নামিয়ে দিয়ে নামিয়ে দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন এবং পথিমধ্যে এই আগ্রান তেল পাম্প এলাকায় এসে এখানে একটি প্রাইভেট কারকে আসলে বাঁচাতে গিয়ে তিনি বাম সাইডে, রাস্তার বাম সাইডে তিনি কিন্তু এই মহাসড়ক থেকে ছিটকে নিচে নেমে যায় এবং অল্পের জন্য কিন্তু ড্রাইভার এবং হেলপার অক্ষত অবস্থায় তারা বেঁচে ফিরে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে বনপাড়া হাইওয়ে থানার যে প্রশাসন, তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এই গাড়িটিকে উদ্ধারের জন্য র্যাকার কিন্তু নিয়ে আসা হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেই জন্য রাস্তায় চলাফেরার জন্য আপনারা সাবধানে চলাফেরা করবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। নাটোরের বনপাড়া থেকে নাহিদুল ইসলাম, নাটোর সময়।